সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কটা খামার দেখাবো। যেমন ভাই, আপনি যদি এইরকম গরু কিনেন শুকনা দেখে, এইটার বাচ্চা কিন্তু ওই যে শাহিওয়াল বাচ্চা, ওই যে ওইটা। তাইলে এই গরুটা 3 মাস মোটা তাজাকরণ করে যদি আপনি সেল করেন 70,000, 70,000 কিন্তু গাই বাছুরি কেনা লাগে, কথাটা বোঝেন। তাহলে এই বাচ্চাটা মনে করেন যে আবার 6 মাস পরে দেয়া গেছে ভাই, ওটার দামও 70,000। তাহলে 1,40,000, 30,000 খাবার দাবার বাদ দেন। এই যে একটা ব্যবসার ভাই লাইন, বুঝছেন? আমি জানি না আপনারা খামার কেমন করেন।
দেখেন, বোঝেন।
দর্শক, আসলে ভাই কই? ও,
বাজারে গেছে। সবগুলোর ভিডিও।
তো বিষয় হয়েছে যে এটা কিন্তু একটা মোটা তাজাকরণ গরুর খামার ভাই। এই যেমন এই যে এটা সিঙ্গেল বডি, এটা সিঙ্গেল বডি, এটাও সিঙ্গেল বডি। এই যে ডাবল ফ্রেমের গরু হয়েছে, এই যেগুলা, এই যে এগুলাও সিঙ্গেল, এই যে এটা ডাবল ধরা চলে, এই এগুলাও সিঙ্গেল কিন্তু ভাই।
এগুলো ডাবল।
তো বিষয় হয়েছে দেখেন গরুর গ্রোথ আসছে কি, হ্যাঁ, এই গরুগুলো একবারে শুকনা গরু ছিল ভাই, বিশেষ করে এই যে এই গরুগুলো, অথচ এগুলা দেন খাবার দাবার রেশনটা মেইন ভাই। আমাদের এই হাড্ডি সার গরুর রেশনটা সর্বোচ্চ মানের করা লাগে। শুধু দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলা হাড্ডি সার গরুর মোটা তাজাকরণ, যেগুলা রিজেক্ট, এগুলাই কিন্তু আপনার কোরবানির ঈদে এগুলা সেল করবে। এখনও যেহেতু অনেক দিন সময়।
মেশিনটা দেখলাম আপনার।
আমার এই বাচ্চাটা সবচেয়ে ভালো লাগে আর কি। টিউ টিউ।
ঘাসের কাটিংটা।
এখানে খাবার তৈরির ব্যবস্থা। হ্যাঁ ভাই, ওনার মেশিন কি?
মেশিনটা
আসসালামু আলাইকুম ভাই। আসসালাম, ঘাস কাটতেছেন? এই খামার আসলাম তো, ভাইদের খামার দেখাই দিছি আর কি, যে এইভাবে হাড্ডি সার পালতে হয়। ঘাস কাটতেছেন নাকি ভাই?
হ্যাঁ।
দর্শক, একটু ঘাস কাটা মেশিনটাও একটু আপনাদের দেখাই আমরা। এটা হচ্ছে জিরো সাইজ, এটার সাইলেজ হচ্ছে।
পরিশ্রম করলে সফলতা নিশ্চিত। পরিশ্রম করুন, সফলতা অর্জন করুন ইনশাল্লাহ। পরিশ্রমের একমাত্র পথ হচ্ছে সকাল 6টায় ওঠা, কাজের পরিকল্পনা করা, তারপরে দিন শেষে আপনার দিনটা, পুরো দিনটা কিভাবে শেষ করবেন এই জিনিসটা মাথায় রেখে যারা কাজ করবে তাদের উন্নতি অনিবার্য। সেটা গরু হোক, মাছ হোক, গাছ হোক, আর বেকার হোক, আর চাকরিজীবী হোক। কাজে সবসময় বলবো যে শ্রম, পরিশ্রম ব্যতি রেখে কোনো কথা নাই। আমার মতো ছেলে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ব্যক্তিগত কাজে খরচ হয়। কেন, কিভাবে খরচ হয়? ইনকাম করতে পারি বিধায় কিন্তু খরচ হয়। সো ঘটনা হচ্ছে যে পরিশ্রম করুন, লাভবান হন। আপনারা স্বাবলম্বী হলে দেশ স্বাবলম্বী হবে। এছাড়া পরিবার পরিজন নিয়ে অবশ্যই ভালো থাকা যাবে। কাজেই প্রবাসী এবং দেশের সব ভাইকে একটা কথাই মেসেজ বলি আমি সবসময়, যে পরিশ্রমের কোনো বিকল্প নাই। আর পৃথিবীতে বেঁচেও থাকতে পারবো না সারা জীবন, হ্যাঁ, মরণের স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু এই বলে এই নয় যে আপনার ন্যাংটা হয়ে চলতে হবে। তো দর্শক, আশা করি আমার ভাষাগত দিক বুঝতে পারছেন। কারণ খারাপ ব্যবহার করার একটা মাত্র কারণ হচ্ছে যে অলস মস্তিষ্ক নিয়ে কেউ কখনো সফল হতে পারে না। আমার মূল মেসেজ এবং হেডলাইন আজকে এটা। আর এগুলো হচ্ছে সিঙ্গেল বডির গরু, এখানে ডাবল এটা ধরা যায় না, এটা ডাবল হয় না, এটাও ডাবল বলা চলে না। এখানে ডাবল বলতে গেলে আমরা এই ফ্রেমের গরুগুলাকে ডাবল বুঝি। এই যে এই ফ্রেমটা, এই যে মাঝখানের এই ফ্রেমটা, পিছন ভারী থাকতে হবে, সামন ভারী থাকতে হবে, সিনা সব বেস্ট কোয়ালিটি থাকতে হবে, তাহলে আপনার সেগুলাকে বলে ডাবল ফ্রেমের বডি। হ্যাঁ, এই যে এই বডিটা, এই যে দেখেন সিনাটা কত চওড়া, সব মিলে এগুলো লোড ধরবে অনেক। এগুলো ডাবল ফ্রেম আর সিঙ্গেল ফ্রেম, সিঙ্গেল বডি। তো এখানে এই গরুটা এই যে সেদিন আমাদের এখান থেকে কালেকশন করা, এটা হাট থেকে রিসেন্ট কালেকশন করা। তো এই বডিগুলো হচ্ছে এক হারা গরু, এগুলো সিঙ্গেল বডির। তবে এই গরুগুলোকে খুব ভালোভাবে দানাদার খাবার দিতে হয়, বিশেষ করে প্রোটিনযুক্ত যে খাবারটা। আর এখানে কিছু কিউসি আছে যেটা আগেও বলি না, এখনও বলি না। এগুলো শুধু খামার যারা করবেন আমাদের এখানে আসবেন, সচক্ষে কাজ করবেন, দেখবেন, এতে করে অভিজ্ঞতা নেবেন, তারপরে আপনারা খামার শুরু করলে আমি মনে করি যে ভালো। কারণ এই গরুগুলার বিশেষ সত্য কিছু কিউসি আছে, নাহলে এই গরু এইভাবে মোটা তাজাকরণ একবারে অসম্ভব। দর্শক, আমি সবসময় বলি যে এরকম সাথে বাচ্চা সহ গাই বাছুর কিনবেন, যেমন ওই যে ওইটা ওর মা, তো এরকম বাচ্চা সহ গাই বাছুর কিনলে আপনি সবচেয়ে বেশি সফল হবেন। এটা যদিও বকনা বাছুর, বাট এটা অনেক হাই গ্রোথের কিন্তু একটা বাচ্চা। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।